আজকে শিলিগুড়ি থেকে চমৎকার একটা বাস আছে আসলে শিলং যাওয়ার জন্য। আমি দেখাচ্ছি, এটা এখানে নেটওয়ার্ক ট্রাভেলস। এই বাসটা আমার প্রথমেই খুবই ভালো লাগছে। আমি এই জন্য ট্রেনের টিকিট না করে আমি আসলে বাসের টিকিট করলাম দাদার এখানে। দাদা খুবই ভালো মানুষ, তো দাদার সম্পর্কে, দাদা বাসটা সম্পর্কে আমাদের পুরোটা জানাবে, সমস্যা নাই। আমি জায়গাটা জাস্ট একটু লোকেশনটা দেখাই দিচ্ছি। লোকেশনটা হলো চমৎকার একটা লোকেশন। এইটা হলো আপনার এনজিপি, আমাদের যে এই যে জংশন, এই যে জংশনের পাশে যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পটা থেকে ডান দিকে আসলেই এখানে নেটওয়ার্ক ট্রাভেলস। এবং বাসটা সম্পর্কে দাদা আমাদের আজকে জানাবে। দাদা একটু বলেন।
এখন কি আছে কি, শিলিগুড়ি থেকে শিলং নতুন বাসটা এই 3 মাস হইলো। লোয়ার স্লিপার, আপার স্লিপার। আর লোয়ারে আছে 1300 টাকা ভাড়া, আর আপার হইলো 1200 টাকা ভাড়া।
1200 টাকা ভাড়া।
হ্যাঁ, মানে খুব সুন্দর। মানে এরকম আসামে আমাদের মানে শিলিগুড়ি আর নর্থ ইস্টে হইতে পারে, কিন্তু শিলিগুড়ি গুয়াহাটি আর শিলং মধ্যে এটা ফার্স্ট গাড়ি নতুন ভারত বেঞ্জ। হ্যাঁ
আচ্ছা, গাড়িটাতে আপনাদের তো আমি সব গাড়িগুলো দেখি যে নিচে সিট, হ্যাঁ, তারপর উপরে স্লিপার হয়।
হ্যাঁ, জি জি।
তো এই গাড়িটা এইরকম গাড়িটা আপনাদের কয়টা আছে এরকম গাড়ি?
এই একটা ডেলি যায়। একটা শিলিগুড়ি থেকে শিলং, শিলং থেকে একটা শিলিগুড়ি আপ ডাউন।
আর হলো দিমাপুর যেটা যায় সেটাও কি এরকমই?
না না, এটা নন এসি আছে, 2x1 seat.
2x1 non AC, হ্যাঁ সিট, মানে নেটওয়ার্ক ট্রাভেলসই।
হ্যাঁ, নন এসি। হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক না, গুরু নাম হলো গুরু নানক, গুরু নানক।
ও গুরু নানক, ওটা গুরু নানক।
হ্যাঁ, নেটওয়ার্ক হলো শিলিগুড়ি শিলং ভারত বেঞ্জ।
আপনি একটু ছবিগুলো দেখাচ্ছিলেন, একটু দেখি, দেখানো যাবে, সমস্যা নেই। আসলে আপনাদের ছবিটা দেখাচ্ছি, বেশ ভালো লাগবে। যারা এখান থেকে আর শিলিগুড়ি থেকে যারা শিলং সরাসরি যেতে চান তাদের জন্য বাসটা খুবই ভালো একটা বাস। আমি ছবিগুলো পরবর্তীতে আমি এখানে যুক্ত করে দেবো এখন। তো স্লিপার বেশ ভালো বাস। দাদার এখানে আসবেন। দাদা আপনার নামটা?
জগদীশ গুপ্তা,
জগদীশ গুপ্তা। জগদীশ দার নাম্বারটা আমি নিয়ে নেবো এখন, আমি এখানে যুক্ত করে দেবো এখন। যারা শিলিগুড়ি থেকে শিলং যেতে চান এবং যাওয়া আসা করতে চান তাদের জন্য খুবই ভালো।
শিলং।
এবং এখান থেকে উঠতে পারবে, এয়ারভিউ মোড় থেকে উঠতে পারবে, যে কোনো জায়গা থেকে উঠতে পারবে এবং ওখানে আইএসবিটি বাস স্ট্যান্ডে গিয়ে আর কি গুয়াহাটিতে শিলং।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, গুয়াহাটির ভাড়া কত তাহলে?
গুয়াহাটি আছে, লোয়ার আছে 1100 টাকা, আপার আছে 1000 টাকা।
1000 টাকা। বুঝতে পারছি। তো চমৎকার এই বাস, আপনারা এখান থেকে যেতে পারবেন।
আমরা অবশেষে রওনা করলাম। আমরা এখন শিলিগুড়ি থেকে শিলংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। সকাল আমরা দেখতে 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 আসাম চলে আসলাম। কালকে আমরা বিকেল 5টা 5:30টার দিকে রওনা করছি, 5:30টায় রওনা করছি। তো শিলিগুড়ি থেকে বিকাল 5:30টায় নতুন গাড়ি এটা একেবারেই নেটওয়ার্ক ট্রাভেলস। তো বেশ ভালোই আর কি স্লিপার। আমাদের তারপর গাড়ির ব্যাপারটা আমার কাছে যেটা মনে হয় যে বাসের যে ব্যাপারটা সেটা আমাদের বাংলাদেশের ইন্ডিয়াতে ট্রেন খুবই ভালো, খুবই ভালো অনেক স্লিপার বেশিরভাগটাই। তবে এসি থ্রি টায়ারের উপরে না গেলে আসলে ট্রেনও আমার কাছে খুব একটা কমফোর্টেবল মনে হয় না। মানে ট্রেনের জার্নি কমফোর্টেবল, কিন্তু মানে সিট বা গ্যাদারিং বা যে ব্যাপারগুলো থাকে ট্রেনে, তো ইনসিকিউরিটি মানে সবসময় একটা সিকিউরিটি নিয়ে একটা ব্যাপার থাকে, লাগেজ নিয়ে, ব্যাগ নিয়ে। এই ব্যাপারটা আমার মধ্যে বাংলাদেশের ট্রেনের ক্ষেত্রেও আমার কাছে এটা সবসময় মনে হয় ট্রেনের ক্ষেত্রে, কারণ অনেক লোকের গ্যাদারিং থাকে, এই কারণে আমার ট্রেন সাধারণত ভালো লাগে না আর কি। তো যে জায়গায় বাসে জার্নি করা সম্ভব সে জায়গায় আমি বাসেই ঘুরি। তো সে জায়গায় আমরা শিলং যে যাচ্ছি, তো দেখলাম নেটওয়ার্ক ট্রাভেলসের একটা বাস নভেম্বর থেকে ছাড়ছে, গত নভেম্বর থেকে। তো বাসটা বেশ ভালো আর কি, এসি বাস, স্লিপার বাস, তো বেশ ভালো স্লিপার, আপার লোয়ার দুইটি স্লিপার। এই বাসে আমরা রওনা করছি বিকেল 5টায়। তো এখন আমরা অলরেডি ঘুম থেকে উঠে দেখি আমরা গুয়াহাটি চলে এসেছি। সকালে গুয়াহাটিতে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছি, আমরা বেশ একটু নাস্তা করে নিলাম সকালে। তো এখন আবার বাস উঠছি। গুয়াহাটি আমরা ক্রস করলাম, আমরা ধীরে ধীরে এখন পাহাড় শুরু হচ্ছে।